ভিডিওটি শেয়ার করে আরও 10 জনকে উপকৃত করবেন এই প্রত্যাশায় আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভ অবস্থায় সারা শরীর চুলকায় করণীয় কি, বলছেন professor doctor Niaz T Parvin ma'am. মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ বেশ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে 4 বার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় 5টি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন 01312178913 এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
রাতের বেলায় হাতের তালু, পায়ের তালু সহ সারা শরীর খুব চুলকায়, এটা কি কোনো সমস্যা কিনা?
আচ্ছা। রাতের বেলা বা মানে ঘুমাতে গেলে তার হাতে পায়ে চুলকায় বা চুলকানি হয়, এটা কিন্তু যদিও খুব ইচিং বা অ্যালার্জিটা আমাদের খুব কমন একটা সমস্যা, অনেকেরই হয়ে থাকে যারা বাইরে ঘরে কাজ করে, বাইরে ঘরে যান, ধুলাবালিতে এক্সপোজড হন, হ্যাঁ, তাদের ক্ষেত্রে কিন্তু এই ইচিংটা হতেই পারে। তো এটা খুবই একটা কমন সমস্যা, কিন্তু যদি আমরা ইনভেস্টিগেশন করি তাহলে দেখব যে সবকিছুই নর্মাল পাওয়া যায়। কাজে এটা নিয়ে এত বেশি ওয়ারিড হওয়ার কিছু নাই। সেক্ষেত্রে আমাদের কিছু অ্যান্টিহিস্টামিন জাতীয় মেডিসিন, আমাদের ফেক্সোফেনাডিন, তারপর হচ্ছে ডেসলোর, এই টাইপের আমাদের কিছু লোরাটিডিন, এই টাইপের কিছু অ্যান্টিহিস্টামিন জাতীয় মেডিকেশন আমরা ওরালি দিতে পারি। কিন্তু প্রেগনেন্সির সময় একটা বিশেষ কারণে আমাদের কিন্তু চুলকানি হতে পারে, যে কন্ডিশনটাকে আমরা বলে থাকি intrahepatic cholestasis of the pregnancy, যেখানে লিভারের এনজাইমগুলো বেড়ে যায় এবং লিভারের ফাংশনটাও হ্যাম্পার হয়ে থাকে, যেটা intrahepatic cholestasis of the pregnancy বলা হয়। এবং এখানে কিন্তু মানে এই মায়েদের খুব চুলকানি হয়ে থাকে সমস্ত সে বলে করে দেবো, রেসপন্স না করলে আমাকে অবশ্যই লিভার ফাংশন টেস্ট করে দেখতে হবে যে সেগুলো নর্মাল আছে কিনা, নাকি ইন্ট্রাহেপাটিক কোলেস্টেসিসের কোনো সমস্যা আছে। যদি সে ধরনের কিছু থাকে তাহলে আমরা যে ধরনের ট্রিটমেন্ট দিয়ে থাকি, কিছু লোকাল ট্রিটমেন্ট, কিছু বাইল লিভারের ডিসঅ্যারেঞ্জমেন্টের জন্য আমাদের কিছু মেডিকেশন দেওয়া হয়ে থাকে, আর তারপরে আমাদের বাই the by আমাদের গ্যাস্ট্রোএন্টারোলজির সাথে কনসাল্ট করে নিতে হবে।
এবং দর্শক, আমরা একটু অনুরোধ করতে চাই যে আপনারা আমাদের এই ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করে দেবেন, কারণ এর মাধ্যমে আমরা অনেকের কাছে পৌঁছাতে পারবো এবং অনেকের অজানা অজানা অনেক কিছু সম্পর্কে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব, আর সেক্ষেত্রেই হবে আমাদের সার্থকতা। আসুন আমরা আমাদের এই জ্ঞানটিকে সবার মধ্যে ছড়িয়ে দেই। আর দর্শক, আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেই ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন, কারণ পরবর্তী লাইভগুলো আমরা সরাসরি ইউটিউব থেকে সম্প্রচার করব।